কাউনের পায়েস কে কে খাইছেন কমেন্টস করে জানাইন তো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাউনের পায়েস তৈরি করব, তাই 1 লিটার পরিমাণে দুধ নিয়েছি। দুধটা এখন একটু জাল করে নেব। দুধের মধ্যে একটু সাদা এলাচ আর 1-2 টুকরো দারচিনির দিকে দুধটা জাল করে নেব। কাউনের পায়েস খেতে কিন্তু বেশ মজাই লাগে। যারা খাইছেন তারা তো এর স্বাদ জানেনি, আর যারা খাননি তারা একবার হলেও বাসায় রান্না করে খাবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমি কাউন কিছুক্ষণ আধা এক ঘন্টা 1 ঘন্টা আগে মনে করেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কাউনটা মানে তাড়াতাড়ি ফুটে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আর কি। এখন এই যে দুধটা আমার ভালো করে জাল করে নেওয়া হয়েছে। এখন আমি ইয়ে দিয়ে দিলাম, কাউনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে যতক্ষণ পরিমাণ আর কি ফুটে ওঠেনি ততক্ষণ পরিমাণ চিনি দিব না, ফুটে উঠলে তারপর আর কি চিনি দিয়ে দেবো। এই পায়েসটা খেতে যে এত পরিমাণে মজা, যারা খাননি তারা তো অনেক বড় মিস করতেছেন। আমার বাসায় দাওয়াত নেন, আমার বাসায় এসে খাইয়ে যান। এখন আমি এটা একটু লাইতে হবে, নাহলে দুধ পড়ে যাবে, প্লাস তলে লেগে যেতে পারে, তাই একটু সাবধানে মাঝে মাঝে নেড়ে দিবেন। এখন পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, আমার যতটুকু চিনির প্রয়োজন ততটুকু চিনি দিয়ে দিলাম। এখন কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম, মানে আপনার যা যা বাসায় থাকবে, যে যে ধরনের বাদাম থাকবে যেটাই থাকবে সেটা দিয়ে দেবেন। এখন একটু কালার পরিবর্তন করার জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে দেবো। এটা একটু অপশনাল, আপনারা যদি কালার সাদা রাখতে চান তাহলে দেওয়ার দরকার নাই, আর যদি সাদা না রাখেন একটু কালারফুল করতে চান তাহলে ক্যারামেল দেবেন, তাহলে অনেক সুন্দর একটা কালার আসবে। অবশ্য ক্যামেরার মধ্যে এত সুন্দরভাবে আসতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার একটা আসছিল। এখন আমি একটু ডেকোরেশন করে নিলাম কাজু বাদাম কাঠবাদাম দিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ।